আর জি কর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় অনেকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে একজন রয়েছে হাওড়ার বাসিন্দা এবং এক যুবক, তার নাম চিরাগ। এবং যেমনটা জানা যাচ্ছে, পরিবার যেমনটা জানাচ্ছে যে পরিবারের দাবি এই ঘটনায় তার ছেলে যুক্ত নয়। এবং স্বাধীনতার মধ্যরাতে যে তাণ্ডব চালানো হয়েছিল আর জি কর হাসপাতালে, তারপর একটি সিসিটিভি ফুটেজ সেটা কিন্তু ভাইরাল হয় এবং যার মধ্যে রয়েছে হাওড়ার যুবক চিরাগ ঝাঁঝারিয়া। তার পরিবারের লোকেদের দাবি চিরাগ নির্দোষ, সে বাড়ি থেকে বেরিয়েছিলেন এবং যা সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। পরিবারের দাবি তাকে জামিন দেওয়া হোক। একদম মহিলাদের রাত দখলের রাতেই ভাঙচুর ও হামলা চালানোর ঘটনা ঘটে আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে। আর সেই ঘটনায় পুলিশ প্রায় 25 জনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেছে, যার মধ্যে হাওড়ার চারুচন্দ্র সিং লেনের বাসিন্দা তিনি। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি রয়েছে প্রসেনজিৎ। প্রসেনজিৎ, যেমনটা জানা যাচ্ছে আর জি কর কাণ্ডে এখনো অনেকজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে রয়েছে এই চিরাগ এবং সিসিটিভি ক্যামেরায় সেই ছবি কিন্তু প্রকাশ এসেছে। কি জানা যাচ্ছে বিস্তারিত এবং পরিবারের লোকেরা কি দাবি করছে?
দেখো, একেবারে বলে রাখবো যে চিরাগ ঝাঁঝারিয়া তার রাত্রি 2টোর সময় বেরোয় তার চারুচন্দ্র বাড়ি থেকে এবং সেখান থেকে তা বেরানোর উদ্দেশ্য ছিল শ্যামবাজারের দিকে এবং শ্যামবাজারের কাছ থেকে তাকে পুলিশ আটক করে। যেটা পরিবার সূত্রে জানা যাচ্ছে যে ভাইকে রাখি পরাতে এসেছিল মুম্বাই থেকে, তিনি মুম্বাই থেকে চার বোন এবং তার বাড়িতেই তারা রয়েছে। এবং গোটা বিষয়টা যেটা জানা যাচ্ছে যে এই যে চার বোন যে এসেছিলেন তারা কিন্তু এই চিরাগ ঝাঁঝারিয়ার বাড়িতে তারা রয়েছে, কিন্তু ভোরবেলা ঠিক 2টোর সময় সে বাড়ি থেকে বেরায় এবং সেই সিসিটিভি ফুটেজে সেরকম টাইম টেবিলটা দেখা যাচ্ছে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে যখন পুলিশ নিয়ে যায় এবং তাকে যখন লালবাজারে তার বাবা যায়, সেখানে পুলিশ তাকে ইগনোর করে এবং ইগনোর করার পর থেকে বেশ কিছুক্ষণ তাদেরকে বসিয়ে রাখা হয় এবং বসিয়ে রাখার ফলে তারা কিন্তু কোর্টের দ্বারস্থ হয় এবং শিয়ালদা কোর্টে গেলে পরে সেখানে জানতে পারে এই চিরাগ ঝাঁঝারিয়াকে অ্যারেস্ট করেছে পুলিশ এবং তাকে আজকে শিয়ালদা আদালতে পেশ করা হবে। এবং তারপর থেকেই তাদের বাড়ির লোকজনেরা তারা নির্দোষ দাবি করছে যে যখন দুপুর রাত 12টার সময় ঘটনাটা ঘটে, সেই ঘটনার সময় চিরাগ তখন সেই মুহূর্তে বাড়িতে ছিল এবং সেই বাড়ি থাকার ফলেতে সে যখন রাতের বেলা 2টোর সময় সে রাত 2টোর সময় পরীক্ষা দেবার জন্য বেশ কিছু বন্ধুদের কাছে নোট আনতে যাচ্ছিল এবং সেটা কলকাতার দিকে, এবং সেখানেই তাকে কলকাতায় শ্যামবাজারের কাছ থেকে তাকে আটক করে এবং সেটা জানা যাচ্ছে যে পুলিশ শ্যামবাজারের কাছ থেকে আটক করলে সে যদি সেই টাইমে যদি না থাকে তবে পুলিশের নজরে এলো কি করে, এবং সেই বিষয়ে একটা প্রশ্নচিহ্ন থাকছে। তবে এই প্রশ্নচিহ্নের মধ্যেও একটা বড় রহস্যের দানা বেঁধেছে। তার পরিবার যেটা জানাচ্ছে যে যেই টাইমে ঘটনাটা ঘটেছে সেই সময় কিন্তু চিরাগ বাড়িতে ছিল এবং সেই বাড়িতে থাকার ফলে সেখান থেকে যখন বেরিয়ে যাচ্ছে, যে সিসিটিভি ফুটেজে তাদের দেখতে পাওয়া যাচ্ছে রাত্রির 2টোর সময় করে বেরিয়ে যাচ্ছে এবং সেই সময়টা মেনটেন করে, সেই ঘটনার মেনটেন করে তাহলে পুলিশ তাকে কিভাবে অ্যারেস্ট করলো এবং পুলিশ তাকে লোকেট করেছে নাকি সেই ঝামেলার সঙ্গে জড়িত ছিল এবং সেই জড়িত থাকার জন্যই এই কলেজ পড়ুয়া সে মুম্বাইয়ে পাড়ি দিচ্ছিল সেখানে একটি কলেজে পড়াশোনা করার জন্য, সেখানেও কিন্তু তার আর যাওয়া হবে কিনা সেটাও কিন্তু দ্বন্দ্বে বসে রয়েছে। তবে তার বিরুদ্ধে যে সমস্ত মামলা রুজু করা হয়েছে, অ্যাটেম্পট টু মার্ডার এবং সরকারি সম্পত্তি ধ্বংস করার এবং তার পিছনে আর্মস মামলা, এরকম একাধিক মামলা তার সঙ্গে জড়িয়ে দিয়েছে এবং সেই জড়িয়ে দেওয়াতেই কিন্তু তার বাড়ির লোকজনেরা তার কেরিয়ার নিয়ে একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
একদম, ধন্যবাদ প্রসেনজিৎ। যেমনটা জানাচ্ছিলাম, আর জি কর হাসপাতালে ভাঙচুরের ঘটনা যে ঘটে, আর সেই ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার করা হয় যুবক চিরাগ ঝাঁঝারিয়াকে। ছেলের বিরুদ্ধে অভিযোগ মানতে নারাজ তার পরিবার।
কাছে পুরো এভিডেন্স আছে। ও 1:45, 2টো নাগাদ কিনা 140 স্কুটি নিয়ে গেছে সে।
তো তাহলে তো সে কোথায় কিছু বলে গেছিল যে কোথায় যাচ্ছে?
না, ও বলেছে রাত্রিবেলা ফটে, আমি বলে যাস না বাবা, আমি বলে যাস না, খুব ঝামেলা হবে।
দেখবে দেখবে যাচ্ছে। হুম।
তারপরে সে, আমরা তো দুজন ডায়াবেটিস পেশেন্ট, আমরা তো ওষুধ নিয়ে ঘুমিয়ে যাই। তো সে বেরিয়ে গেছে, 4টার সময় ফোন আসলো, জমে আমরা জানতে পেরেছি। তারপরে আমরা সিসিটিভি ফুটেজ দেখলাম, দেখেছি 1:50 নাগাদ সে বাড়ি থেকে।